যদি একটা গানের বিচার কইরা ওই কথাগুলো যদি আমরা মানতে পারতাম, তাইলেও আমরা ভালো মানুষ হইতে পারতাম। কত সুন্দর কথা, ধর গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে করো পরিষ্কার, মানুষ হওয়া মনরে কঠিন ব্যাপার। বাবা, মানুষ সাধক জালালউদ্দিন খাতার গানের মধ্যে বলেছে, হাত ফানিয়া জন্ম নিলেই মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে। মানুষ হইতে হয়, মানুষের গোলামি করে মানুষ হইতে হয়, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। অনেকেই মনে করে যে আমি তো বালা মানুষের গর্তি হইছি, আমার চাইতে বালা আর কেডায়, তাই না? অনেকেই কয় কয় আমার হাজি সাহেবের পোলা আমি, কি আমি হাজি সাহেবের পোলা, তা আমি তো আমার চাইতে বালা আর কেডায়। অনেকেই মনে করে কি এর গুরু আর কি এর মুর্শিদ, মুসলমানের ঘরেই তো জন্ম নিছি, আমি তো পাক্কা মুসলমান নাকি? আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই যদি কোন আপনি মুসলমান, তাহলে যে বেটা গরু চোরের ঘরে জন্ম নিছে ও কি গরু চোর নাকি? হ্যাঁ, মুসলমান হইয়া কেউ জন্মায় না, আত্মসমর্পণ কইরা মুসলমান হইতে হয়। গানে বলেছে, কাম ক্রোধ লোভ আদি হিংসা নিন্দা ভয় ইত্যাদি এইসব ছাড়তে পারো যদি মনরে আমার, মায়া নদীর জলে ডুবিও কৌশলে, কাপড় যেন না ভিজে থাইকো হুঁশিয়ার। কোনো ভক্তও যদি তার দয়ালের কাছ থেকে এই কথাগুলো একটু জাইনা নিতে পারে, এর ব্যাখ্যাগুলো জাইনা নিয়ে যদি পালন করে, তবুও সে সত্যিকারের একজন মানুষ হওয়ার সম্ভাবনা থাকে। শিক্ষার জন্য একটা আগ্রহ লাগে, কি লাগে না? দয়াল গত অত ঠেকা লাগছে না যে ইচ্ছা কইরা কইরা তোমারে সবকিছু কয়ে দিব। দয়ালের কাছে জানন লাগবো, জানতে চাইলে সে দয়ালে জানাইবো, নাকি না কাঁদলে তোমায় এই দুধ দেয় না, কি একটা কথা আছে না? না কাঁদলে মায়ে দুধ দেয় না, একটা কথা আছে না? বায়াত হইলেন, বায়াত হইয়া যে নিজের বাড়ি চইলা গেছেন, অনেক দিন হয়ে গেছে, গুরুর বাড়ির রাস্তায় ভুলে গেছেন, তো এইরকম বায়াত হইলে আর কি পাবেন আপনি? হ্যাঁ, দয়ালের সাথে যোগাযোগ থাকতে হবে, দয়াল রূপ দর্শন করতে হবে, দয়ালের সাথে রাবেতা সৃষ্টি করতে হবে, তাইলে তো আপনি ভালো কিছু পাইতে পারেন। যাক, পালা যেহেতু গুরু শিষ্য, ইচ্ছা না থাকলেও কিছু প্রয়োজনীয় কথা এগুলি আমাদের আসবে, এই কথাগুলো বলতে হবে, এর জন্য আপনারা আবার কষ্ট নিয়েন না। তুমি ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি, বিনা পাগাল ধরিয়ে কাশি করছো নাচানাচি। তুমি ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি, বিনা পাগাল ধরিয়ে কাশি করছো নাচানাচি। কাশি চিনেননি? ঘাস কাটে, ধান কাটে, কি দিয়ে কাটে? কাশি দিয়ে না? এক লোকের কাশি ভূত হয়ে গেছে, নিয়ে গেছে কামারের দোকানে শান দেওয়ানির জন্য। যায়া এই কাশি শান দিছে, শান দেওয়ার পরে কামারে কইতেছে তুমি একটু বসো, আমি একটু প্রস্রাব কইরাই। কামার গেছে প্রস্রাব করতে, কাশিয়ালা কয় কয় কামার আমার তো কাম হয়ে গেছে, তুই আইলি কি আর নাইলি কি? ও কাশি নিয়ে আস্তে আস্তে গেছে গা। কামার আয়া দেখে কাশিও নাই কাশিয়ালাও নাই। কামারে কয় যা, আবার ভূত হইলে আমার কাছে আইবি। কি বাবা, আমরা কাশিতে ধার আছে তো, ওই কামারের কথা ভুইলা গেছি যে কামার আমাদেরকে পাঠাইছে। এই কাশি যখন ভূত হয়ে যাইব ওই কামারের কাছে আমাদের যাইতে হবে, কি যাইতে হবে না? এটা ফকির লালন সাইজির গান। ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি, বিনা পাগাল ধরিয়ে কাশি করছো নাচানাচি। সাধকের গান কত ভাবেই না উদাহরণ দিয়ে লিখেছে। তুমি ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি, ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি, বিনা পাগাল ধরিয়ে কাশি করছো নাচা নাচি অমন। বন্ধ হবে তোর এইসব নাচন, কাশিতে কাটবে না যখন, কারে করবা দোষী রে মন। কিছু কিছু নানা দাদা আছে, নাতি গো বোঝায়, কয় আমার আগের দিনটা বাদে নাই, আগে এই করছি ওই করছি, এখন ভালো হয়ে গেছি করি না। এখন যে পায় না সেটা কিন্তু কয় না, তে তো আর ইজ্জত থাকে না। এখন যে পারে না সেটা কয় না, কয় এখন ভালো হয়ে গেছি করি না। সাধক বলেছে বন্ধ হবে তোর এই সব নাচন, কাশিতে কাটবে না যখন, কারে করবা দোষী রে মন।
বন্ধ হবে তোর এই সব নাচন, কাশিতে কাটবে না যখন, কারে করবা দোষী রে মন, কারে করবা দোষী। ভূতা অস্ত্র টেনে কেবল মরসমি সামিসি, ভূতা অস্ত্র টেনে কেবল মরসমি সামিসি, বিনা পাগাল ধরিয়ে কাচি করছ নাচা নাচি অমন, বিনা পাগাল ধরিয়ে কাশি করছ নাচা নাচি। এই গুরু শিষ্য যদি শিষ্য দুর্বল হয় তাহলে ওই শিষ্য শিষ্যরে নিয়ে গান গাইলে অনেক চিন্তা ভাবনা করে গাওয়া লাগে। শিষ্য তো দুর্বল না, নামের আগে কিন্তু ঝামেলা আছে। M A Hanif Sarkar, M A কারে কয়?
বুঝতে হবে, বুঝতে হবে। শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ।
হ্যাঁ, ওই যে রাজশাহীতে একজন আছে এম এ ফারুক, সে কিন্তু এম এ হানিফ। এই যে এম এ সার্টিফিকেট সার্টিফিকেট আলা বাউল শিল্পী দুইজনই বাংলাদেশে, এটা আর তৃতীয় জন নাই, এই দুইজনই। তাইলে যদি তারে দিয়ে কিছু না কয় লস হইব না?
লস হইব, লস হইব।
কি লস হইব না? কিছু কিছু শিষ্য আছে দয়াল রে সারা কিছুই বোঝে না, আবার কিছু কিছু শিষ্য আছে বায়াত হয়ে যে গেছে, ওই যে শুনছে বায়াত না হইলে মুসলমান হন যাইতো না, কোনো মতো মুসলমান হয়ে গেছে, আর দয়ালের বাড়ির রাস্তা চিনে না, আছে না? আবার এমনও তো কিছু শিষ্য আছে ওই গুরু।